এই সাপটা কাউকে তাড়া করে না, কারো দিকে ছুটে যায় না। তবুও এটা প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যু ডেকে আনে। তার নাম কালাচ সাপ। দম। রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষের খুব কাছেও পৌঁছে যায় সে, নিঃশব্দে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ ভয় নয়, সতর্কতাই পারে আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করতে। মনে রাখবেন, কালাচ দিনে লুকিয়ে থাকে, রাতে বেশি সক্রিয়। পুরনো ইটপাথর, কাঠের নিচে, খড়ের গাদায় থাকতে পছন্দ করে। রাতে মাটিতে না শুয়ে উঁচু খাটে ঘুমান। ঘর বাড়ি পরিষ্কার রাখুন, বিশেষ করে অন্ধকার কোণ। টর্চ ছাড়া রাতে বাইরে হাঁটবেন না। কালাচকে ভয় পাবেন না, জানলেই আপনি বাঁচতে পারবেন। আর এই তথ্য জানানোই পারে কারো প্রাণ বাঁচাতে। শেয়ার করুন পোস্টটি, কারণ সচেতনতা ছড়ালে হয়তো কেউ আজ রাতে একটা ভুল ঘুম থেকে বেঁচে যাবে।